কথাতেই আছে, একটি গাছ একটি প্রাণ, কারণ একটি গাছ লাগালে বাঁচবে একটি প্রাণ। আর এই বার্তা তুলে দিতে বেলঘরিয়া ফুটবল ক্লাবের সদস্যদের উদ্যোগে গাছ লাগানোর বার্তা তুলে দেওয়া হয় বৃক্ষ প্রদানের কর্মসূচি পালনের মধ্যে দিয়ে। বেলঘরিয়া ফুটবল ক্লাবের পরিচালনায় আয়োজিত এক সারাদিন ব্যাপী অঙ্কন প্রতিযোগিতার অনুষ্ঠানে আয়োজন করা হয়। বয়সের নিরিখে সেখানে তিনটি বিভাগে বিভক্ত করে প্রতিযোগিতা সম্পন্ন হয়। বেলঘরিয়া সহ সেখানে পার্শ্ববর্তী এলাকা থেকে বহু ছেলেমেয়েরা অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। একদম তিন বছর বয়স থেকে শুরু করে ষোলো বছর বয়স পর্যন্ত শতাধিক বাচ্চারা এদিনের এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। কেউ পেন্সিল আঁক দিয়ে আঁকতে ব্যস্ত, আবার কারোর রঙের কায়দায় চোখ ধাঁধাচ্ছে বিচারকদের। অমৃতনগর দেশবন্ধু সংঘের সহযোগিতায় ক্লাবের সামনে রাস্তা জুড়ে এই দিনের এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। পুরস্কার হিসেবে প্রতিযোগিতা শেষে বিজয়ীদের একটি করে মোমেন্টো এবং মানপত্রের সাথে সাথে গাছ ও উপহার হিসেবে প্রদান করা হয়। শুধুমাত্র অঙ্কন প্রতিযোগিতা নয়, এই বেলঘরিয়া ফুটবল ক্লাবের সহযোগিতায় চিত্তরঞ্জন আই কেয়ারের পক্ষ থেকেও একটি এদিন কিন্তু প্রায় একশো জন মানুষের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থাও করা হয়। সারা বছর নানা সময় সমাজের বিভিন্ন প্রান্তের মানুষদের জন্য সামাজিক নানা কর্মসূচি পালন করে থাকে বেলঘরিয়ার এই ফুটবল ক্লাবের সদস্যরা। তবে বিগত বছরগুলোর রীতিনীতি মেনে নতুন বছরের শুরুতেই এলাকার বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়, সাথে রয়েছে চক্ষু পরীক্ষা শিবিরও। এভাবেই শুরু হলো এবছরের পথ চলা, এমনটাই বলেন ক্লাবের সদস্যরা। বেলঘরিয়া ফুটবল ক্লাবের পরিচালনায় আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে লক্ষ্য শিশুদের সচেতনতামূলক অঙ্কন প্রতিভার বহিঃপ্রকাশ ঘটানো। আর এই লক্ষ্য মাত্রকে সামনে রেখেই অমৃতনগর দেশবন্ধু সংঘের সহযোগিতায় কামারহাটি পৌরাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা সম্পন্ন হয়। বয়সের ভিত্তিতে এই প্রতিযোগিতায় বিষয় ছিল ভিন্ন ভিন্ন, তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশুদের মধ্যে উচ্ছ্বাসও ছিল ব্যাপকভাবে। এই দিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক তাপস রায়, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা সহ কামারহাটি পৌরসভার এবং বরানগর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে বহু চিকিৎসক এবং সমাজসেবীরাও সামিল হন। এদিন অনুষ্ঠান শেষে এলাকার রাস্তার পাশে দিন কাটানো কুকুরদের ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থাও করেন ক্লাবের সদস্যরা। আগামী দিনগুলোতেও একইভাবে সমাজের কথা ভেবে এই ধরনের আরও উদ্যোগ নেব আমরা, এমনটাই প্রতিজ্ঞাবদ্ধ বললেন ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুদীপ সেন।
Belgharia ফুটবল ক্লাব খুবই ভালো কাজ করছে। আজকের এই শীতের সকালে শিশুদের জন্য অঙ্কন প্রতিযোগিতার বন্দোবস্ত করে বন্দোবস্ত করেছে, তাদের প্রতিভার একটা প্রতিফলন ঘটবে, উৎসাহিত হবে। আর সাধারণত বয়োবৃদ্ধদের জন্য যাদের সাইট মানে দৃষ্টিশক্তি পরীক্ষা, চক্ষু পরীক্ষা, সেখানে চশমা দেওয়ার ব্যাপার এবং যদি ছানি হয় সেটা কাটানোরও বন্দোবস্ত এরা করছে। তো সুতরাং এমন একটা অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে, দু চার কথা বলার সুযোগ পেয়ে আমি যার পর নয় আনন্দিত, খুশি।
আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা। বাচ্চা বললে ভুল হবে, আপ টু সিক্সটিন, ঠিক আছে। তো সবার বসে আঁকা প্রতিযোগিতা আমাদের ছিল, এবারে আমরা নতুন করে অ্যাড করেছি, মানে সবার আপনাদের সবার প্রচেষ্টাতেই হয়েছে। একটা চক্ষু পরীক্ষা শিবির করেছি এবং সঙ্গে সেখানে ক্যাটারাক্টের ব্যবস্থা থাকবে, যদি কারো ছানি থাকে তাহলে অপারেশনের ব্যবস্থা আমরা পরে সেটা ডিসিশন নেবো, এখনও ডিসিশন হয়নি, ডাক্তাররা যা রিপোর্ট দেবে তার উপরে ডিপেন্ড করবো। এবং পরবর্তী দিনে আমরা এটাকে আরও বড় করতে চাইছি, যে খালি এইটুকুর মধ্যে সীমিত আমরা থাকবো না, আমাদের প্রোগ্রামটা আরও অনেক বড় করে করব। আরও অনেক কিছু সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। আজকে এখানে একটি দুস্থ ছেলেকে আনা হয়েছে, আপনারা তো দেখেছেন কিনা আমি জানি না, সে খুব ভালো ড্রয়িং করে এবং তার হাতের কিছু শিল্পকলা এখানে আমাদের রাখা ছিল নজির হিসাবে। সেই ছেলেটি এখানে ড্রয়িং করছে এবং তার সেই সমাজের মাধ্যমে তাকে তুলে ধরবো আমরা, সেই চেষ্টাও করছি এবং তাকে সমস্ত রকম ফিনান্সিয়াল বলুন, মেন্টাল সাপোর্ট বলুন, সমস্ত হেল্প আমরা অলরেডি করেছি এবং করব। এবং আগামী দিনে তার পড়াশোনার সমস্ত দায়িত্ব আমাদের এই ক্লাব এবং আমাদের সমস্ত সদস্যরা নেওয়ার চেষ্টা করছি। এবং জানি না এখন পর্যন্ত আমার কাছে কাউন্টিং নেই, আমাদের প্রত্যেকবারেই চেষ্টা করি বাড়ানোর জন্য, আশা করি গত বছরের তুলনায় এবছর আরও বেশি হয়ে আছে।
কতজন অংশগ্রহণ করেছে আনুমানিক? তাও বিভিন্ন বিভাগে ভাগ
বিভিন্ন বিভাগ মিলিয়ে এখন পর্যন্ত আমার কাছে রিপোর্ট আছে ওয়ান সেভেন্টি ফাইভ মতো হয়েছে, one one eighty six one eighty six. কারণ আমি অন্য ডিপার্টমেন্টে দেখছিলাম, আমি মূলত আইটা দেখি, সেখানে ছিলাম ব্যস্ত, ওই জন্য জানি না।
তাও কত
সাফল্যের পিছনে আমাদের তো একজন ওয়ান অ্যান্ড অনলি যে তোতনের কথাই বলবো, কিন্তু ও বিশ্বনাথ সেনগুপ্ত, কিন্তু ও সবাইকে নিয়ে চলে, অত আমাদের টিমকেই বলবো এটার জন্য সাকসেস।
আগামী দিনের জন্য কি পরিকল্পনা?
পরিকল্পনা এর চেয়ে আরও ভালো কিছু করবো এবং সমাজ মূল্যায়ন মানে কল্যাণমূলক কাজটা আমরা সারা বছর চালিয়ে যাবো, এটি আমাদের উদ্যোগ।
কত বছর ধরে এই আঁকা প্রতিযোগিতার আয়োজন করছেন আপনারা?
আঁকা প্রতিযোগিতার আমাদের এই আয়োজন হয়ে ছ সাত বছর পার হয়ে গেছে, কিন্তু এটা আমরা চাইছি যে আমাদের নতুন জেনারেশনকে আমরা সঙ্গে দেখে থাকবেন। এবারে জুনিয়ররা অনেকে অ্যাটাচ হয়েছে, আমরা চাইছি আমরা যতদিন থাকবো সবাইকে একসঙ্গে নিয়ে চলবে এবং আপনাদের আশীর্বাদ থাকলে আশা করি আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই কাজটা করবো।